আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমি আর আয়ান আজকে রোদে ডিম ভাজতে আইছি। বাংলাদেশে প্রচুর পরিমাণ রোদে ডিম ভাজা হচ্ছে, তো ভাবলাম যে এই অল্প দাও, আমেরিকায় কেমন ডিম ভাজি হয় সেটা দেখবো। এই যে আমরা ডিম দিছি রোদে, রোদে আমরা কড়াই দিছি, একটা ডিম নিয়ে আসছি এই যে দেখেন, আর সাথে এই যে, আর আমার হেল্পার হচ্ছে আয়ান বাবু। আয়ান বাবু অনেক গরম, এই যে ভাই বোনেরা তেল দিছি, দেখি আমেরিকাতে কেমন রোদের ডিম ডিম ইয়ে হয়।
হ্যাঁ।
বাংলাদেশে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার দেখতেছি যে ডিম ভাজতেছে আব্বু। দেখি দাঁড়াও, আমেরিকার রোদে কেমন ডিম ভাজা হয়। এখন কি দিবা ডিম নাকি আর একটু তেল দিয়ে একটু ওয়েট করতেছি? দাঁড়ান, দেখো তো একটু কেমন গরম হয়েছে নাকি?
হ্যাঁ।
গরম হয়েছে, গরম হয়েছে ভাই বোনেরা।
হ্যাঁ।
এখন কি ডিমটা ছাড়িয়ে দিবা নাকি, নাকি আর একটু ওয়েট করবা?
আর কি?
আমার ছেলে বেশি তেল দিয়ে ফেলছে। ঠিক আছে ভাঙো, বিসমুল্লাহ বলে ভাঙো। ফু দিচ্ছ? ফু দিচ্ছে সে। হ্যাঁ দাও দেখি। হুম, ভালো গরম তো। আজ দেখি বাংলাদেশ ফার্স্ট হয় না আমেরিকার ডিম ভাজা ফার্স্ট হয় সেটা দেখবো।
ও
আমরা মা ছেলে ডিম ভাজতেছি। রে বাবা রে, দাঁড়াও আস্তে আস্তে। ও এ বাবা রে, আয়ান ভাই বোনেরা দেখেন, আয়ান ঢালার সাথে সাথে আয়ান এটা চুল না, দাঁড়াও একটু লবণ নিয়ে আসা লাগতো তো, লবণ নিয়ে আসতো, এটা মনে ভুলে গেছি লবণ নিয়ে আসার কথা।
চুল।
একটু লবণ নিয়ে আসবা, যাও তো, যাও যাও একটু লবণ নিয়ে আসো।
হ্যাঁ। তুমি।
আমি নিয়ে আসবো, আমাকে নিয়ে আসতে বলে।
হ্যাঁ।
ভাই বোনেরা দেখতে পাচ্ছেন আমি একটু লবণ নিয়ে আসি। আয়ান বাবু ওখানে আছে, দাঁড়াও আসতেছি। আয়ান
আপনি তোমরা ডিম ভাজতে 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 ভাজ জোরে কে ফার্স্ট হয়? আমেরিকা ও বাংলাদেশ কে ফার্স্ট হয়?
কি ফার্স্ট হবে?
আমেরিকা আর বাংলাদেশ।
বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার ফার্স্ট হয় নাকি আমেরিকার কন্টেন্ট ক্রিয়েটার ফার্স্ট হয় এরকম? আমি তো বাংলাদেশি বেটা। এই দেখেন, আরে এই যে অলমোস্ট ভাই বোনেরা ডিম কিন্তু হয়ে যাচ্ছে। এই দেখেন বেটা, হচ্ছে তো বেটা, দেখছো? দেখেন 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 আমাদের ডিম। একটু পিছন ক্যামেরা যা দেখাচ্ছি, দাঁড়ান। আয়ান তো ই করতেছে, দেখেন পিছন ক্যামেরা, আয়ান পিছন ক্যামেরা দেখাই।
ও
তুমি এদিকে আসো বেটা, রোদের ভিতরে তুমি থাইকো না। এই যে দেখেন আমাদের, এদিকে আসো আমি দেখাচ্ছি, এদিকে আসো, এখানে আসো, এসে রোদ আসবে। আম তুমি এখানে আসো সোনা পাখি। এই যে অলমোস্ট, এখানে আসো তুমি, এখান থেকে দেখো অলমোস্ট অলমোস্ট হয়ে যাচ্ছে আয়ান। ওয়াও, হি হি, দেখছো কি আব্বু, এটা কি রোদে আমরা ডিম ভাজতেছি?
হ্যাঁ, আমি একটু এখানে।
হ্যাঁ করো,
ও ও চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
ও ও ও
শোনেন একটা কথা কই।
তাহলে আমি করি।
আচ্ছা আয়ান, আমরা কিভাবে এতটুকু করলাম জানেন?
তারপরে
এবার আপনাদেরকে আসল কথাটা বলি। ওই যে কি বলে, ডিম ভাজা হচ্ছে না, কি বলে আমার বেটা ডিম ভাজতে পারতেছে না।
না
বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণ ডিম ভাজে উড়াই দিচ্ছে, এই রোদের রোদে ডিম ভাজতেছে বেটা, আর তুমি এই ডিম ভাজতে পারলে না। আমার বেটা কি দুঃখ যে ডিম কেন ভাজতেছে না। দেখেন রোদে বসে আছে সেই কখন থেকে, কিন্তু ডিম তো আর ভাজতে পারতেছে না। কারণ যতটুকু কড়াইয়ে আমি গরম করার দরকার ততটুকু করে নিয়ে আসছি, গরমটুকু তো শেষ হয়ে গেছে, এখন তো ডিম ভাজতে, ওহো ডিম তো আর ভাজা হচ্ছে না ভাই বোনেরা।
পুড়ে গেছে এখানে, দেখো এখানে পুড়ে গেছে, মা এখানে পুড়ে গেছে।
আমরা বাঙালিরা বিশাল হুজুগে বাঙালি, ইচ্ছা মতো দেখতেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটার ডিম ভাজতেছে, কেউ বা চিকেন ফ্রাই করে ফেলতেছে, কেউ বা তরকারি রান্না করে ফেলতেছে। তো আমার মনে হইলো যে আমিও যেহেতু বাংলাদেশি, তা আমি একটুখানি ভাষাই আর কি গা, যে সত্যি ডিম ভাজা যায় কিনা এই রোদে। তাই যে হইলো তো ডিম তো ভাজা যায়, কড়াই থেকে ওই কি বলে চুলা থেকে সুন্দর করে কড়াইটাকে গরম করে নিয়ে এসে এইভাবে একটা ডিম ভাজা যায়। আমিও ভেজে দিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বলো বাই বাই। ডিম আর ভাজা হলো না আমাদের, ডিম আর ভাজা হলো না আমাদের।